এই যে মুরগিগুলোর সাইজ দেখুন, এই যে বড় বড় সাইজ। এই মুরগির কি এখন ব্রুডিং করার কোনো প্রয়োজন আছে? না, ব্রুডিং করার কোনো প্রয়োজন নেই। এদের কিন্তু এই পুরো জায়গাটাতে ছাড়া ছিল, শুধুমাত্র একটা কারণেই এদেরকে ছোট্ট জায়গা তৈরি করে হিট দিচ্ছি, তিনটে বাল্ব ঝুলিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে যে এদের এই যে যতগুলো মুরগি এখানে আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মুরগির প্রত্যেকটা মুরগির মানে একটা মুরগিরও বাদ নেই কিন্তু, প্রতিটা মুরগির এখানে একশোটা মুরগি থাকলে একশোটা মুরগিরই কিন্তু পক্স হয়েছে। চলুন আমি দেখিয়ে দেবো। আর এই পক্সের পিছনের বড় কারণ হচ্ছে মশা। মশা কামড়ে, মশার কামড়ে কিন্তু পক্স হয়েছে। আর এই সময়টাতে প্রায় খামারে কিন্তু পক্স হয়ে যায়। এই দেখুন, এইগুলো হচ্ছে সব মশার কামড়। কারণ আমি বিগত কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর যে নিম্নচাপটা গেল সেই নিম্নচাপের সময় কিন্তু প্রচুর পরিমাণে মশা হয়েছিল, যেহেতু আমার এই ফার্মটা জঙ্গল সাইডে, তো সেই মশার কামড় থেকে ধীরে ধীরে পক্স হয়ে গেছে। তো আজকে আমি বাড়িতে এসে এই বাল্ব ঝুলিয়ে দিলাম, বাল্ব ঝুলিয়ে আলো করে দিলাম। প্রথম কথা হচ্ছে এদের একটু হিটেরও প্রয়োজন আছে, কারণ ঠান্ডার জন্য এমনিতে জড়োসড়ো হয়ে যাচ্ছে। আর পক্স হয়েছে মানে কি শরীরে জ্বর আসছে, শরীরে ব্যথা বেদনা, তার কারণে এদের শরীরটা একটু উইক। তো আমি বাল্ব ঝুলিয়ে দিলাম, একটু হিট পেলে একটু চাঙ্গা হয়ে যাবে। আর দ্বিতীয় কথা আলো দরকার, আলো হলেই কিন্তু মশার প্রকোপটা কমবে। কমার পরে কিন্তু এদের ধীরে ধীরে মানে মশা না কামড়ালে পক্স হবে না। আচ্ছা, এইখানে একটা কথা যে আমরা যদি সময় মতো ফাউল পক্সের ভ্যাকসিন দিতাম বা যে বসন্তের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা যদি দিতাম তাহলে কি পক্স হতো না? দেখুন, ভ্যাকসিন করলেও কিন্তু পক্স হতো, কারণ এটা মূলত মশার কামড় থেকে হয়েছে। দেখুন প্রত্যেকটা মুরগির কি ভয়ঙ্কর অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। তবে <clears throat> maximum খামারে কিন্তু এই সমস্যাটা বর্তমানে হচ্ছে। আমি এক একটা মুরগি ধরে আপনাদের দেখাবো। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে চোখের উপরে, এটা তো খুব ভালো আছে। এই যে দেখুন, এই যে এখান থেকে শুরু করে সারা শরীরে পালকের তলা দিয়ে ভর্তি। দেখুন চোখ দিয়ে পেকে মানে ভয়ঙ্কর অবস্থা। এই দেখুন, এই দেখুন, প্রতিটা মুরগি, প্রতিটা মুরগি, একটা মুরগিও সুস্থ নেই। এই দেখুন, এর মধ্যে কিছু মুরগি মারাও যাবে। প্রত্যেকটা মুরগির খুব ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, তবে এই দেখুন, এই দেখুন চোখটার অবস্থা দেখুন, চোখটাই নষ্ট হয়ে গেছে। দেখুন এটা কি অবস্থা, এটারও সে অবস্থা। মানে প্রতিটা ওই দেখুন মাথা দিয়ে, এই দেখুন কি অবস্থা। এই যে প্রত্যেকটার প্রত্যেকটার এই যে এটা এত সুন্দর লেজ, এই মুরগিটা সুন্দর লেজ। এই দেখুন, এই খাদ্য তুলে এইখান দিয়ে ভর্তি, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে পক্স হলে প্রথম কাজ হচ্ছে আমাদের ফার্মে আলো জ্বালতে হবে যাতে মশার প্রকোপ কমে, এক নম্বর গেল। দ্বিতীয় হচ্ছে এদের প্রচুর পরিমাণে জ্বর আসে পক্স হলে, কারণ গায়ে ব্যথা হয়, ব্যথার কারণে অটোমেটিকলি জ্বর চলে আসে, তো একটু হিট ম্যানেজমেন্ট করতে হবে। তৃতীয় হচ্ছে জায়গাটা একটু ছোট করে দিন, জায়গাটা একটু ছোট করে দিন, কারণ এরা খুব বড় সড়ো জায়গায় থাকে, বিশেষ করে শীতকালে, মানে গরমকালের জন্য নয়, শীতকালে ছোট করে দিন, একটু বুডিং টাইপের করুন। এটা গেল। তৃতীয় হচ্ছে মেডিসিন ম্যানেজমেন্টে চলে আসুন। মেডিসিন ম্যানেজমেন্টে কী কী দেবেন সেটা বলে দিচ্ছি। তার আগে একটা কথা বলতে চাই যে পক্স হলে মুরগি কিন্তু মানে ঝপাঝপ আপনার মুরগি মরবে না, এটা নিশ্চিন্ত থাকুন। পক্স হওয়া মানেই যে মুরগি মরে যাবে সেটা নয়, নিশ্চিন্ত থাকুন। পক্স হলে যে ব্যবস্থাপনা সেটা সঠিক গ্রহণ করুন, একটা মুরগিও মরবে না। হ্যাঁ, ড্যামেজ হবে, মুরগি ড্যামেজ বলতে মানে যাদের চোখে পক্স হয়েছে চোখটা কানা হতে পারে, নাক মুখ মানে ডিসব্যালেন্স হয়ে যেতে পারে, এরকম হবে। তো এইখানে যতগুলো মুরগির পক্স হয়েছে একটা মুরগিও মরবে না, সবই বেঁচে থাকবে। কিন্তু মরে কখন? পক্স হয়ে যে মুরগি মরে না সেটাও বলবো না, মুরগি মরে তখনই যখন এদের শরীরের ইমিউনিটি পাওয়ার একেবারে কমে যাবে, তখন ধীরে ধীরে শুকিয়ে পা সরু হয়ে আস্তে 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 মরে যাবে। আচ্ছা, এবার মরার ইমিউনিটি দুর্বল হওয়ার কারণটা হচ্ছে এদের পক্স হলে যদি সঠিক সময় সঠিক চিকিৎসা গ্রহণ না করি তাহলে কি হবে, এই দেখুন একটা অবস্থা দেখুন উল্টে গেছে, মানে ও দাঁড়াতে পারছে না, এটা খেল খতম। এটাকে আগে সোজা করে নিই, তারপরে আবার এই যে। তো এইবারে এরা ধীরে ধীরে খাবার খাওয়া কমিয়ে দেবে, জল খাওয়া কমিয়ে দেবে, যেহেতু শরীরে একটা সমস্যা হচ্ছে, ব্যথা বেদনা জ্বর, তো খাবার খাওয়া কমিয়ে দেবে, জল খাওয়া কমিয়ে দিলে কী হবে, অটোমেটিক শরীর শুকিয়ে যাবে, শরীরের যে ইমিউনিটি পাওয়ার, শরীরের যে জোরটা সেটা কমে যাবে, তারপরে ধীরে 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 মারা যাবে। আজকে মুরগিগুলোর পক্স হয়েছে মানে কালকের মধ্যে যে মারা যাবে এরকম কিচ্ছু নয়, আপনি চিকিৎসা করার সুযোগ পাবেন, আপনি চিকিৎসা করতে পারবেন। এবার চিকিৎসা বলে দিচ্ছি, মানে আমি যে চিকিৎসাটা করব, আমি তুরন্ত যতগুলো হপার এইটুকু জায়গার মধ্যে ধরেছে দিয়েছি, একটা জলের পাত্রে দিয়েছি, বেশ যথেষ্ট, রাত্রে খুব বেশি জল খাবে না। তো এর মধ্যে দিয়েছি দুটো পাঁচশো এমজির প্যারাসিটামল আর লিক্সেন পাউডার, অ্যান্টিবায়োটিক দিয়েছি ঘাটা তুরন্ত শুকানোর জন্য, আর প্যারাসিটামলটা দিয়েছি গায়ের যে জ্বর ব্যথা বেদনা সেইটাকে কন্ট্রোল করার জন্য, এবং অবভিয়াসলি অ্যান্টিবায়োটিকের সাথে প্যারাসিটামল ইউজ করাই যায়, কোনো ব্যাপার না। তো এই হচ্ছে মেডিসিন ম্যানেজমেন্ট করেছি। মোটামুটি যতদিন না পক্স শুকাবে ততদিন খাওয়াবো, আর রিকোভিটটা চালাবো দিনের বেলাতে। এখন হচ্ছে রাতের সময়, রাত প্রায় আটটা মতো বাজতে গেল, দিনের বেলাতে রিকোভিটটা চালাবো এই কারণে শরীরের যে স্ট্রেস ধকল, তারপরে আপনার এই যে ওষুধের যে একটা স্ট্রেস, সেইগুলো কমানোর জন্য রিকোভিটটা অবশ্যই প্রয়োজন। তো এটা হচ্ছে আমার ম্যানেজমেন্ট, আমি এইভাবে ম্যানেজমেন্ট করব। আজকে ওষুধটা দিয়েছি দুটো প্যারাসিটামল আর খানিকটা মতো লিক্সেন পাউডার, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমার মেডিসিন ম্যানেজমেন্ট, আশা করছি সুস্থ হবে। তো আমি আবারও রওনা করবো বাড়ি থেকে কয়েকদিনের মধ্যেই।
এর মধ্যেই আমার এত বড় একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল। অ্যাকচুয়ালি যদি যত্ন কেয়ার ঠিকমতো না করায় তাহলে এরকমই হয়। তো আপনাদের যদি খামারে এরকম হঠাৎ করে এই দেখুন মশা, এই মশার কারণেই কিন্তু, এই দেখুন মশা, দেখতে পাচ্ছেন, এই মশার কারণেই কিন্তু এই পক্সগুলো আমার হয়েছে। তো এখন মশা এখানে নেই, এই সারা ফার্মে একটাই মশা দেখলাম। আর এর আগে মশা প্রচুর ছিল, মশার কামড়ে এরকম হয়েছে। এবং মানে আমাকে ফোন করেছিল বাড়ি থেকে বাধ্য হয়ে, তো আমার বাবা বলছিলেন যে মশারি টাঙিয়ে দিয়ে এদেরকে। তো মুরগির ফার্মে মশারি টাঙিয়ে কখনো হয় না, মেন হচ্ছে আলো ম্যানেজমেন্টটা ঠিক করতে হতো। তো এখানে আমার সব কিছু আছে, যেহেতু বাড়িতে ছিলাম না, ইঁদুরে এই তার কেটে দিয়েছিল, তার কাটার কারণে কিন্তু এখানে লাইট জ্বালাতে পারেনি, লাইট জ্বালাতে না পারার কারণে এত বড় ক্ষতি হয়ে গেল। তো এই ছোটো ছোটো পয়েন্টগুলো মাথায় রাখতে হবে। আর পক্স হলে কেউ ভয় পাবেন না, আপনি সময় পাবেন, চিকিৎসা করুন, অবশ্যই সুস্থ হয়ে যাবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে পটাশিয়াম আর চুন, এই দুটোকে মিশিয়ে, এর আগে অনেক ভিডিওতে এভাবে দেখানো আছে, পটাশ আর চুন মিশিয়ে একটু জল দিয়ে গুলিয়ে মিশিয়ে একটা যে তুলি আছে, তুলি দিয়ে আপনি যেখানে যেখানে আক্রান্ত হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিতে পারেন। লাগিয়ে দিলে তুরন্ত শুকিয়ে যাবে এক দুই দিনের মধ্যে। তবে আমি কালকে সকালে এদেরকে পটাশিয়াম আর হচ্ছে আপনার চুনটা গুলিয়ে লাগাবো। তবে চোখে যাদের আক্রান্ত হয়েছে তাদের চোখে কিন্তু আমি দেবো না, কারণ এটা দিতেও নেই, চোখটা নষ্ট হয়ে যেতে পারে। বাই চান্স যদি চোখটা সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে পটাশ দিলে কিন্তু কখনোই চোখ ঠিক হবে না, উপরন্তু চোখটা পুরো ড্যামেজ হয়ে যাবে। আর বাকি মাথায়, গলায়, বডির যে কোনো পার্টে আপনি দিতে পারেন, চোখে দেবেন না, এটা সবাইকে রিকোয়েস্ট রইল। চুন পটাশিয়াম দিলে কিন্তু খুব দ্রুত এদের সুস্থ হয়ে যাবে। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন।